সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজ এই ভিডিওটিতে এমন একটি সত্য ঘটনা দেখাবো যেটা জানার পর আপনি ভয়ে শিউরে উঠবেন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ থেকে প্রায় এগারো বছর আগের ঘটনা। ঘটনাটি ঘটেছিল ভারতের একটি ছোট্ট গ্রামে। গ্রামটির নাম ছিল সোনারপুর। আর সেই গ্রামে একবার একটি মৃত মেয়েকে কবর দেওয়ার সময় ঘটে সেই অবাক করা ঘটনাটি। মেয়েটির নাম ছিল লিলি। মেয়েটি একটি অ্যাক্সিডেন্টে মারা যায়। মৃত মেয়েটিকে নিয়ম করে ময়নাতদন্তের পর তার পরিবারের সদস্যরা লাশটি নিয়ে বাড়ি ফিরে কবর দেওয়ার ব্যবস্থা শুরু করেন। তখন প্রথমে একটি অবাক করা ঘটনা ঘটে। মেয়েটিকে কবর দেওয়ার জন্য কবর খোঁড়ার কাজ শুরু করা হলো। কবর খোঁড়ার কাজ পেলেন সেই গ্রামের এক বয়স্ক মুরব্বী। কিন্তু অবাকজনকভাবে মাটিতে দু একটা কোদালের আঘাত দেওয়ার সাথে সাথেই সেই দুইটি লোক একে একে অসুস্থ হয়ে পড়ে। তাদের দুজনারই প্রচন্ড মাথা ঘোরা শুরু হয়। তারা একে একে মাটিতে লুটিয়ে পড়েন। এ ঘটনার পর তাদেরকে ডাক্তারখানায় পাঠানো হয় এবং দুজন নতুন লোককে কবর খোঁড়ার কাজে নিযুক্ত করা হয়। নতুন সেই লোক দুইটি কবর খোঁড়ার কাজে হাত দিতে না দিতেই একজন সাথে সাথে অজ্ঞান হয়ে যায় এবং অপরজন প্রচণ্ড দমের কষ্ট নিয়ে ছটফট করতে থাকে। প্রথমে গ্রামের মানুষেরা বিষয়টিকে হালকাভাবে নিলেও পরবর্তীতে যখন বাকি দুজনারও এমন অবস্থা হয় তখন সবাই ঘাবড়ে যায়। কবর খোঁড়ার কাজ বন্ধ হয়ে যায়। এদিকে লাশ গোসল দিয়ে কাফন পরানো হয়ে গেছে। জানাজার জন্য সবাই অপেক্ষা করছে, কিন্তু এখনো কবর খোঁড়ার কাজ শুরু হয়নি। মৃত ওই মেয়ের পরিবারের লোকজন আরো বেশি কান্নাকাটি শুরু করে, কারণ এমন ভয়ানক ঘটনা ঘটার পর কেউ আর কবর খোঁড়াতে সাহস করছে না, বরং সবাই কানাঘুষণ আলোচনা শুরু করছে। মেয়েটির চরিত্র নিয়ে সবাই আলোচনা করছে আড়ালে আড়ালে। অবশেষে গ্রামের হুজুর মেয়েটির মায়ের কাছে গেলেন। এর মাকে একটা ঘরের মধ্যে ডেকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করলেন, আর এও জিজ্ঞাসা করলেন, আপনার এই মেয়ের জীবনে এমন কোনো বড় গোপন পাপ আছে কি? হুজুরের মুখে এমন প্রশ্ন শুনে মৃত ওই মেয়ের মা কান্নায় ভেঙে পড়লেন এবং একে একে সেই গোপন করা পাপের কথা হুজুরের কাছে সব বলে দিলেন। সেই গোপন করা পাপটি হলো, মৃত ওই মেয়েটির পেটে একটি অবৈধ সন্তান ছিল। সন্তান থাকা অবস্থায় মেয়েটির পরিবারের লোকজন লজ্জার ভয়ে দূরে এক গ্রামে তাকে মামার বাড়ি পাঠিয়ে দেন এবং একদিন সেই সন্তান জন্ম নেওয়ার পর সেই নবজাতক শিশুটিকে তারা সবাই মিলে গ্রামের একটি গভীর জঙ্গলে ফেলে দিয়ে আসে। একদিনের সেই ছোট্ট শিশুটি মায়ের বুকের দুধের জন্য সেই জঙ্গলে অসহায়ভাবে কাঁদতে থাকে। অবশেষে সেই শিশুটিকে শিয়াল কুকুরে টেনে নিয়ে যায় এবং সন্তানটি এই ঘটনার পর পৃথিবী থেকে বিদায়। মৃত ওই মেয়ের মায়ের মুখে এমন ঘটনার কথা শুনে গ্রামের সেই হুজুরও কেঁদে ফেলে। হুজুরের কান্না কেউ থামাতে পারে না। অবশেষে হুজুর নামাজে বসে নামাজে বসে খুব কাঁদতে থাকেন এবং মেয়েটির এমন ভয়ানক পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। এদিকে সন্ধ্যা হয়ে আসে। অবশেষে রাতের দিকে হুজুর নিজেই কবর খোঁড়ার কাজে হাত দেন। সবাই ভাবছিল হয়তোবা হুজুরও অসুস্থ হয়ে পড়বে, কিন্তু তেমনটা ঘটেনি। হুজুর নিজের হাতে কবর খোঁড়ার কাজ শেষ করেন এবং মেয়েটিকে কবর দিয়ে দেন। তো দর্শক মণ্ডলী, পৃথিবীতে প্রতিনিয়তই কতই না এমন ভয়ানক পাপ কাজ ঘটতে চলেছে। মানুষের চোখের আড়ালে আমরা যতই পাপ কাজ করি না কেন, আল্লাহর কাছে তা কখনোই লুকাতে পারবো না। আল্লাহ একদিন সমস্ত পাপ কাজের উপযুক্ত সাজা দেবেনই দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপডেট সাথে সাথেই পেতে পারেন।